শ্বশুরবাড়িতে দুইটা জিনিস খাওয়া বউদের জন্য হারাম। মাঝে মাঝে মুরগির পা, চামড়া এগুলি খাওয়া গেলেও মুরগির কলিজা, গিলা, মাথা এগুলি শাশুড়ির ছেলে মেয়েদের খাওয়া ফরজ। কড়াইয়ের শেষের দিকে বাসি তরকারি নিয়ে ভাত মেখে খাইলেই নাকি বউদের শরীরের জোর বাড়ে। তাছাড়া শ্বশুরবাড়ির সবাই সকাল 11টায় ঘুম থেকে উঠলে তাদের আয়ু কমে যাবে, কিন্তু বউদের উঠতে হবে ভোর 5টায়। বউদের অসুস্থ হচ্ছে কাজ না করার বাহানা। আর শাশুড়ির মেয়ের খাওয়ার রুচি না পেলে সেটা জন্ডিস বা বড় কোনো রোগ। বউরা কাজ পারদর্শী না হলে তারা অলস, বাবার ঘরে কাজ শিখেনি, শাশুড়ির বাসায় আর কি কাজ করবে। আর শাশুড়ি মেয়েরা কাজ না পারলে তারা অতি দ্রুত কাজ শিখে যাবে। এটাই হচ্ছে আদরের মেয়ের নারী। এটাই হলো ছেলের বউ আর নিজের মেয়ের মাঝে ব্যবধান। তবে সব শাশুড়ি কি একরকম? বাবার আদরের মেয়েটি যাকে ৮ থেকে ১০ বার ডেকে সেহরি খাওয়ানো হতো, ঘুম চোখে সেহরি খেয়ে নামাজ পড়ার আগেই ঘুমিয়ে পড়তো। আজ সেই মেয়েটি রাত ৩টার সময় উঠে সেহরির জন্য রান্না গরম করতে হচ্ছে। সেহরি শেষে থালা বাসন পরিষ্কার করতে করতে ভোর বেলা হয়ে যাচ্ছে। অথচ ওই নারীদেরকেই আমাদের হাজার অভিযোগ। ছেলেরা শ্বশুরবাড়িতে গিয়ে ২ দিন ঠিকমতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা বাবা-মা, ভাই-বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়ি গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। সত্যি মেয়েদের জীবনটা খুবই অদ্ভুত। আমি মাকে আর শাশুড়িকে একইভাবে কি করে দেখি? আমি কাজ না করলে আমার মা তো কখনো আমার সাথে কথা বলা বন্ধ করেনি, রাগ করেনি। আমার নামে কারোর কাছে বদনাম করেনি, আমাকে তো কখনো এক হাতে এত কাজ করতে দেয়নি, একটা ভুল হলে কখনো হাজার রকম কথা শুনিনি। আমি আমার মায়ের চোখের মণি ছিলাম, আর শাশুড়ির চোখে বিষ আমি। ধৈর্যহীন মেয়েটি ধৈর্যশীল হয়ে যায়, রাগী মেয়েটি একটা সময় শান্ত হয়ে যায়, অল্প আঘাতে কান্না করা মেয়েটাও একটা সময় কান্না করতে ভুলে যায়, বক বক করা মেয়েটাও একটা সময় চুপ হয়ে যায়। মানিয়ে নিতে হবে, পরিস্থিতি মানুষকে অনেক কিছুই শিখিয়ে দেয়। আসলে এটাই বাস্তব। যেই ঘরে জন্ম নেয়, যেখানে আজ জীবনে ১৮টা বছর পার করে, সেই মেয়েটি সবার কাছে আদরের থাকে। একটু অসুস্থ হলে বাবা মা পুরো বাড়ি মাথায় করে ফেলে মেয়ের জন্য। যে বাবা মা তার মেয়ে না খেলে তারাও খেতে চায় না, সেই পরিবারটাকেই ছেড়ে আসতে হয়। পর হয়ে যায় প্রতিটা মেয়ে। নিজের বাড়িতে তখন তারা আত্মীয় হয়ে যায়। এর চেয়ে বড় ত্যাগ কিছু হতে আর পারে না। আমার মতো আর কিছু নাই জানা নাই। বিবাহিত প্রতিটা মেয়েই জানে নিজের দুনিয়াটা ছেড়ে থাকার কতটা কষ্ট। স্বামী তাকেই বলে যে দিন শেষে স্ত্রীর অভিনয় ভাষায় বুঝে আর সমস্ত ভুল বোঝাবুঝি সারিয়ে স্ত্রীকে কাছে টেনে নেয়। স্বামী মানে একটা প্রবল বিশ্বাসের নাম যে স্ত্রীকে বাঁচাতে শিখায়, হাসতে শিখায়। তাই তো নারী পরিবারেই সমস্ত সুখ ত্যাগ করেই শুধু স্বামীর কাছেই থাকতে চায়। মেয়েদের বিয়ের পর সবথেকে আপন ভাবে তার স্বামীকে। কিন্তু সত্যি কথা কি জানেন? স্বামী মেয়েদের আপন হয় না। একটু এদিক সেদিক হলেই দেখবেন সে আপনার অবস্থানটাকে আপনাকে বুঝিয়ে দিবে। তার জীবনে আপনার গুরুত্ব ঠিক কতটুকু সে আপনাকে জানিয়ে দিবে। স্ত্রীর রাগের সময় বলা কথাগুলো হজম করে নেওয়া, ধৈর্য করা, গিলিয়ে ফেলা, সবর করা, আল্লাহর জন্য ক্ষমা করে দেওয়া, হাসি মুখে গ্রহণ করে নেওয়া, এটা যে একটা ইবাদত সেটা অনেক পুরুষ জানেই না।